এই সন্তান এত কিছুর পরও কেন বাবা মাকে আপন করে ভাবতে পারে না, অথবা বাবা মার সেবার ব্যাপারটা তার কাছে কেন একটি আলাদা কাজ অথবা আবেগের জায়গা থেকে সে কেন এই কাজটা করতে পারে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের সন্তানকে খুব ভালোবাসি। সেই ভালোবাসা থেকেই আমাদের সন্তান যখন তার মায়ের গর্ভে আসে তখন থেকে আমরা তার মায়ের বিশেষ যত্ন নিয়ে থাকি। আমার প্রিয়তমা স্ত্রীর থেকেও বেশি গুরুত্ব আমার কাছে এই জন্য হয়ে থাকে, কারণ তার ভেতরে আমার সন্তান আছে। এই সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, ভূমিষ্ঠ হয়, তখন আমরা তার সুস্থতা, তার খাবার ইত্যাদি সকল বিষয়ে খুব বেশি যত্ন নিই। একটা সময় সে বড় হয়, তার শিক্ষার বিষয়ে আমরা খুব বেশি যত্নবান হই, তার কেরিয়ার ব্যাপারে আমরা খুব যত্নবান হই। দুঃখের বিষয় হচ্ছে, এই সন্তানটা যখন বড় হয়ে বিয়ে করে, বিয়ের পরে একটা সময় গিয়ে সে এই আদরের গড়ে ওঠা সন্তানটাই তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। এই সন্তানের কাছে তার বাবা মার এই সমস্ত আদর, আপ্যায়ন, এই সমস্ত যত্ন, এগুলোর কোনো কিছুর মূল্যায়নই থাকে না। সে তাদেরকে এক প্রকার বোঝা মনে করে। যতদিন পর্যন্ত বাবা তাকে টাকা দিয়েছিল, যতদিন পর্যন্ত তার মা তাকে রান্না করে খাইয়েছিল, ততদিন পর্যন্ত তাদের মূল্যায়ন ছিল। আজকে তারা একটু দুর্বল হয়েছেন, আজকে তারা এখন সন্তানের কাছে এক প্রকার বোঝা হয়ে গেছেন। সে বোঝা নামাতে বৃদ্ধাশ্রমে ফেলে আসে। এই সন্তান এত কিছুর পরও কেন বাবা মাকে আপন করে ভাবতে পারে না, অথবা বাবা মার সেবার ব্যাপারটা তার কাছে কেন একটি আলাদা কাজ অথবা আবেগের জায়গা থেকে সে কেন এই কাজটা করতে পারে না? এর অন্যতম কারণ হচ্ছে আমরা তাকে দ্বীনের শিক্ষাটা দিই না। কিন্তু তাকে যদি আপনি দ্বীনের শিক্ষাটা দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা তাকে বলেছে আপনার সেবা করতে, সে আপনার সেবা করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা বাবার সেবা করতে, আস্তে কথা বলতে, তাদের সামনে সর্বদা নিচু স্বরে কথা বলতে, সে এগুলো পালন করবে। আমি আপনি যদি তাকে দুনিয়ার শিক্ষার পাশাপাশি দ্বীনের শিক্ষাটাও দিতে পারেন, তাহলে এই সন্তান যত বড়ই হোক না কেন আপনাকে কখনোই বোঝা মনে করবে না। তার যতই প্রয়োজন পড়ুক না কেন সে আপনাকে ফেলে রেখে কোথাও যেতে পারবে না। এজন্য সন্তানকে সবার আগে দ্বীনের প্রতি শ্রদ্ধাশীল বানাতে হবে। অবশ্যই তাকে হাফেজ আলেম বানানোই দরকার এরকমটা বলছি না। আমাদের সমাজে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন প্রকৌশলী, প্রত্যেকটা কাজের জন্য লোক দরকার আছে, নইলে একটি সমাজ চলতে পারবে না। কিন্তু দ্বীনের সমাজ, দ্বীনের বুঝ যদি না থাকে, তাহলে ডাক্তার হয়েও সে অমানবিক হবে, ইঞ্জিনিয়ার হয়েও সে অমানবিক হবে, তার চিন্তা চেতনায় মানুষের উপকারের ব্যাপারগুলো এতটা কাজ করবে না। তো সেজন্য আমরা আমাদের সন্তানের প্রতি যতটুকু যত্নবান হই, তার দ্বীনের ব্যাপারগুলোতে আরো বেশি যত্নবান হই। এবং এই বিষয়গুলো আরো চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে নবীজি নির্দেশনায় আলোকিত জীবন নামক বইটিতে। সংকলনটি হাতে পেতে এখনই আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটি দিয়ে দিন। সংকলন পৌঁছে যাবে আপনার ঠিকানায় ইনশাআল্লাহ। আপনি হবেন একজন সচেতন বাবা, একজন সচেতন মা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সন্তানরাও ভালো থাকুক, ক্যারিয়ারে অনেক ভালো করুক। আমরা এক সুখময় পরিবার হয়ে সমাজে বসবাস করতে চাই। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।